একসঙ্গে তিন মাসের চাল বন্টনের নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রতিটি জেলায় শুরু হয়েছে একসঙ্গে তিন মাসের চাল বন্টন। বন্যার প্রেক্ষিতে তিন মাসের চাল একসঙ্গে বিতরণ। কার্ড পিছু পাঁচ কেজি করে চাল কম দেওয়ার অভিযোগ। বন্যার প্রেক্ষিতে রেশনে তিন মাসের চাল একসঙ্গে আগাম বন্টনের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এই নির্দেশের পর সব জেলায় শুরু হয়েছে বিনামূল্যে চাল বিতরণের প্রক্রিয়া। কিন্তু হাইলাকান্দিতে কার্ড পিছু পাঁচ কেজি করে চাল কম দেওয়ার অভিযোগ। এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদে নামেন গ্রাহকরা। ডিলারের বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে। হাইলাকান্দি জেলার রাঙাউতি প্রথম খণ্ডের রেশন ডিলার আরিফা বেগম লস্করের বিরুদ্ধে কম চাল দেওয়ার অভিযোগ উঠেছে।
আমরা ডিলার আমরা কাছে কি পাঁচ কেজি চাউল খাটিয়ে রাখছে, এটা কেনে খাটিয়ে রাখলো? আর আমরা অভিযোগ ওটাও যে আমরা হেমন্ত মামায় আমরা তিন লিটার চাউল দিছে, হেমন্ত মামায় কইছে যে একশো গ্রাম চাউল যদি খাটিয়ে রাখে তো এটা প্রতিবাদ করার জন্য ও কমপ্লেন করার জন্য। আর আমরা ওটাও চাই যে আমরা ডিলার এই ডিলারটা চাই না, আমরা এই ডিলারটা চাই না, আমরা এই ডিলারটা আমরা লাগে না যে পাঁচ কেজি চাউল কাটিয়ে রাখে, প্রত্যেক মাসে এক দুই কেজি কাটিয়ে রাখে,
এক গ্রাহকের অভিযোগ, তার পরিবারের সদস্য চারজন, সেই হিসেবে মাসে তার প্রাপ্য ষাট কেজি চাল। অথচ ডিলারের বক্তব্য তাকে পঞ্চান্ন কেজি চাল দেওয়া হবে। এ নিয়ে অভিযোগ তুলেছেন তিনি।
কিন্তু পাঁচ কেজি ডাইরেক্ট পাঁচ কেজি কাটিয়ে রাখছে। আমার ঘরে চারজন মানুষ, আমি বিশ কেজি চাউল পাই, তিন লিটারটা পাইছি ষাট কেজি চাউল। হ্যাঁ, ডিলারে কইছে আমারে পাঁচ কেজি চাল দিতে হবে, পঁচপান্ন কেজি তুমি পাইবা। আমি কইছি আমি পাঁচ কেজি চাউল কেন দিব, আমি পাঁচ কেজি চাউল দেবো না। তারপরে আমি কইছি আমার চাউল লাগে না, ঠিক আছে আমি যাই।
প্রত্যেক মাসেই চাল দিতে গিয়ে এক কেজি করে কম দেন ডিলার এবং ডিলারকে এ নিয়ে জিজ্ঞেস করলে তার বক্তব্য, দোকানের কর্মচারী বস্তা নামিয়ে চাল মেপে দেন, তার পরিশ্রমের মাসুল ওই এক কেজি চাল, এমনটাই জানিয়েছেন এক গ্রাহক।
আমরা ডিলারের নাম হইল গিয়ে আফিয়া বেগম লস্কর। ডিলারর চাউল দেন কমরুল ইসলাম বড়বইয়ায়। আমরা প্রত্যেক মাসও চাউল তাই এক কেজি করে খাটিয়া রাখুন। আমরা চাউল আনাই যাবার বাদে এক কেজি করে খাটিয়া রাখুন। রাখার বাদে ওখানে আমি মাতিছিলাম একদিন বলে আমার এক কেজি করে তুমি কিতার লাগি রাখলাই, কইছেন বলে তাইন আরো বেটারে দি বুয়াইয়া তাইন চেয়ারও বুয়ার হইন, আরো বেটারে দি তাইন বস্তা থারাই লুয়াইন আর আমরা রে ওগুন বাখরিয়া দেবাই লুয়াইন হইন, মানে হগুর মানে মেহনত ওগুন।
এই অনিয়মের তদন্ত করে ডিলারের লাইসেন্স বাতিলের দাবিও তুলেছেন গ্রাহকরা।
এখন সরকারে যদি সে আমরা হেমন্ত মামাই কইয়া দেন ইলা তে আমরা মানে মানতাম ফার্মু, আর আমরা যদি হেমন্ত মামাই যদি ইলা কইন না তে আমরা দুঃখ কইবার আমরা বিলকুল নামে জায়গা পাই না। আপনার মাধ্যমে আমরা হেমন্ত মামারে কইয়ার, আমরা ডিএসপি স্যাররে কইয়ার, এসপি স্যাররে কইয়ার, আমরা ওখানটা পুরা তদন্ত করিয়া লাইসেন্সটা বাতিল করকুয়া, আমরা নয়া আরো ডিলার বানাইয়া দেখুয়া আমরা মানে জো করমু।
বরাদ্দের চেয়ে কম চাল বিতরণের অভিযোগে এদিন প্রতিবাদে নামেন গ্রাহকরা। ডিলার আরিফা বেগম লস্করের লাইসেন্স বাতিলের দাবি তোলেন তারা। সরকার এই দুর্নীতির তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আশা গ্রাহকদের। Bureau report, N K T V Bangla.